নমস্কার, আজকে আমি রান্না করব এঁচোড়ের দই বড়া। আমি এঁচোড়টা সর্ষের তেল, নুন আর হলুদ মাখিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, নাহলে ছিটে আসবে তো, নুন দিলাম, আধখানা কাঁচা লঙ্কা দিলাম। এতে আমি একটু মৌরি বাটা দিলাম। মৌরি বাটার পরে একটু আদা বাটা দিলাম। এতে আমি হিং ভেজানো জলটা দিয়ে দিলাম। আমি তো ডেলা হিং ব্যবহার করি, ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। এতে একটু গরম মশলা বাটা দিলাম, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। ঘিটা ভেসে উঠেছে, এটা এবার আমি নামিয়ে নেব। এবারে আমি এঁচোড়টা ভালো করে ম্যাশ করে নেব। যে মশলাটা আমি ঘিয়ের সাথে ভাজলাম সেই মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এতে একটু ক্রাশড গোলমরিচ দিয়ে দিলাম। এবারে এটা মেখে নেব। এই বেসনটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে ততক্ষণ আমি ভেজে নিয়েছি। সেটা আমি খানিকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতন ভাজা বেসনটা দিয়ে এটা ভালো করে মেখে নিলাম। এবারে আমি বড়া ভেজে নেব। যতটা প্রয়োজন ওই বেসনটা দিয়ে মেখে নিয়ে আমি বড়ার আকারে গড়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি বেশি আছে ভেজে নিলাম সাদা তেলে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এই টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি, এতে অল্প একটু চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি।
এবার আমি এর মধ্যে এটা ঢেলে দিলাম। এতে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। ধনে, জিরে, শুকনো লঙ্কা এগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়ের দই বড়া রেডি। আপনারা প্লিজ ট্রাই করবেন, আমার বন্ধু হবেন। তাহলে আসি, নমস্কার।